নীড় ছেড়ে পালায় কাব্যগ্রন্থ থেকে একটি গান। গানটির শিরোনাম জীবন ভরে পরের বিচার। গানটি বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্র থেকে সুর ও কণ্ঠ দিয়েছিলেন এম রহমান ফারুক। প্রচারিত হয়েছিল বাংলাদেশ বেতার সিলেট থেকে। তে যে মধুর সুর বা কণ্ঠ, এটা আমার নেই, তাও আমি নিজে ইচ্ছে করে আমার নিজের নিজের কণ্ঠে এটা আপনাকে শোনাতে চাই। তবে এ সুর এরকম না, যেভাবে আমি বল গান গাইব সেভাবে সুর না, এটা আমার আমার তো গানের গলা নেই, তাই আমি যেভাবে পারি সেভাবেই গাইছি আর কি। জীবন ভরে পরের বিচার, পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না, আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। জীবন ভরে পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না, আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। এই কাজ করো সেই কাজ করো, আদেশ নিষেধ করলাম যত, সবাই মানল খুশি মতো, নিজে মানলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। পরের বিচার করে গেলাম, পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না, আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। আমি শয়তানদের সঙ্গে রাখি, সদা মন্দ কাজে মত্ত থাকি। আমার কাছে ইমান বলতে কিছুই রইল না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। পরের বিচার করে গেলাম, পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না, আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। এই ববের রঙ্গ মেলায়, এই ববের রঙ্গ মেলায় সময় গেল হেলায় খেলায়। মন মহাজন হিসাব চাইলে কি হিসাব দেব পরকালে, নাই যে আমার জানা। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। পরের বিচার করে গেলাম, পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। দেওয়ান মতিউরে বলে, জানি না কি আছে গো আমার কপালে। দেওয়ান মতিউরে বলে, জানি না কি আছে গো আমার কপালে। কাজের কাজ সব রইল বাকি, কাজের কাজ সব রইল বাকি, কিছুই করা হইল না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। পরের বিচার করে গেলাম, পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। পরের বিচার করে গেলাম, পরের বিচার করে গেলাম, নিজের বিচার করলাম না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। দেওয়ান মতিউরে বলে, জানি না কি আছে গো আমার কপালে। কাজের কাজ সব রইল বাকি, কাজের কাজ সব রইল বাকি, কিছুই করা হইল না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না। আমি তো ভাই মন্দ লোক মানুষ ভালো না।